ভোর চারটের সময় আমাদের ব্যাঙ্গালোর থেকে kolkata আসার ফ্লাইট। ঘুম চোখে হাই তুলতে তুলতে আধ ঘন্টা হাঁটতে হলো terminal two আসার জন্য। এই terminal টুটা ইন্ডিয়ার প্রথম এবং একমাত্র ফাইভ স্টার রেটেড টার্মিনাল, যার থিমটাই হলো গার্ডেন। আর এত সুন্দর একটা আইসুদিং ভাইব যদি Airport এ থাকে তাহলে আর কিভাবে সময়টা কাটাবো এটা ভাবতেই হয় না। কিন্তু ঘুরতে ঘুরতে এবার করছে পায়ে ব্যথা, বাট সব সোফাগুলোই অকুপাইড ছিল। যে গেট থেকে আমাদের ফ্লাইটটা ছাড়বে সেখানে গিয়ে দেখলাম চেয়ারগুলো ফাঁকা আছে, আর প্রতিটা চেয়ারের পাশে কি সুন্দর চার্জিং পয়েন্ট দেওয়া রয়েছে দেখো। কিন্তু এখনো একটা ঘন্টা চেয়ারে বসে না থেকে একটু টান টান হতে ইচ্ছে করছিল, তাই অনেক কষ্টে একটা সোফা পেয়েছি। Airport এ তো জানোই খাবারের এক্সেসিভ দাম, ভাগ্যিস বুদ্ধি করে কিছু খাবার আমি ব্যাগে ক্যারি করছিলাম। লিসা, শালিনী আর প্রীতি, আজকে শাউট আউটটা তোমাদের জন্য। এই প্রথম আমার মনটা খুব খারাপ করছে। দুদিনের এই সফরটা আমার স্মৃতির খাতায় সারা জীবন জ্বলজ্বল করবে। ফ্লাইটে উঠে আর শরীর দিচ্ছিল না, এমন ঘুম দিয়েছি যে এক ঘুমে kolkata র আকাশে পৌঁছে গেলাম। এবার চিটিং না করে বলো তো, ভোর কটার সময় আমাদের ফ্লাইট ছিল kolkata য় আসা? তোমরা কমেন্ট করো, আর আমি এবার বাড়ি গিয়ে একটু ঘুমোই।